ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন পরিবেশে ভিডিওটি দেখুন যেখানে চারপাশের পরিবেশ শান্ত। শত্রু কি আপনাকে প্রতিটি পদক্ষেপে বাধা দিচ্ছে? আপনার জীবনে কি বারবার বাধা, ব্যর্থতা এবং মানসিক অশান্তি আসছে? আপনার কি মনে হয় কোনো লুকানো শত্রু আপনার সুখ কেড়ে নিচ্ছে? তাহলে এবার সময় এসেছে শত্রু বিনাশের সেই সব রহস্য জানার, যা শুধুমাত্র গুপ্ততন্ত্র গ্রন্থ এবং তান্ত্রিক ঐতিহ্যেই পাওয়া যায়। আজ আমরা নিয়ে এসেছি লেবু সংক্রান্ত এমন গোপন এবং অত্যন্ত শক্তিশালী টোটকা, যা শুধু শত্রুকে মানসিক, শারীরিক ও আত্মিকভাবে দুর্বলই করে না, বরং তার সমস্ত তান্ত্রিক চাল উল্টো তার উপরই আঘাত করে। লেবু ও কালো সুতার বশীকরণ, আগুন ও কর্পূর দিয়ে শত্রু ভস্ম, হনুমান তন্ত্রের অধীনে লঙ্কা লেবুর টোটকা, শ্মশানের মাটি দিয়ে করা শত্রু মারণ, নাম উল্টো লিখে শক্তি ফিরিয়ে আনা এবং লেবু দিয়ে করা দর্পণ তন্ত্র ও আরও অনেক কিছু এখন আপনার সামনে। তবে একটি শর্ত আছে, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই উপায়গুলি আপনার ভাগ্য বদলে দিতে পারে এবং আপনার প্রতিটি শত্রুকে নিশ্চিহ্ন করতে পারে। ভক্তরা, একটি লেবু গ্লাসে ফেলে দিন। শত্রু বসে কাঁদবে, অনুতপ্ত হবে। তাহলে একটি লেবুর এই উপায় দিয়ে কিভাবে আপনি আপনার জীবন থেকে শত্রুদের দূরে সরাতে পারবেন, সেই উপায়ই আমরা আপনাকে জানাতে চলেছি। পাশাপাশি আপনার যে দুশ্মনরা, যারা আপনার শত্রু, যারা আপনাকে খুব বেশি বিরক্ত করছে, কিভাবে আপনি তাদের চিরতরে আপনার জীবন থেকে বের করে দিতে পারবেন, সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনি পেতে চলেছেন। সুতরাং এক গ্লাস জল এবং একটি লেবুর একটি ছোট্ট উপায় আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনার জীবনের বড় বড় সমস্যা, বড় বড় কষ্ট দূর করে দেবে লেবুর এই ছোট্ট উপায়টি। যারা তাদের বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে খুব বিরক্ত, যারা বলেন যে বাড়িতে কোনো নেতিবাচক শক্তির বাস, কোনো খারাপ শক্তির বাস, অথবা কেউ আপনার বাড়িতে কোনো জাদুটোনা করিয়ে দিয়েছে, অথবা আপনার যে শত্রুরা, যারা আপনার বিরোধী, যারা আপনার অর্থ দেখে ঈর্ষা করে, আপনার সম্পত্তি দেখে ঈর্ষা করে, আপনার প্রতি বিদ্বেষ রেখে আজ আপনার সাথে শত্রুতা করছে, তারা যদি কিছু করিয়ে থাকে, তাহলে এই উপায়টি সেটিও সম্পূর্ণভাবে দূর করবে। নজর দোষও দূর করবে। কারণ অনেক সময় কি হয় যে যারা আপনার অর্থ দেখে ঈর্ষা করে অথবা আপনার সাফল্য দেখে ঈর্ষা করে, আপনার সম্পত্তি দেখে ঈর্ষা করে, আপনার বাড়ি দেখে ঈর্ষা করে, ব্যবসা দেখে ঈর্ষা করে, তাদের নজরও লেগে যায়, অথবা তারা এমন কিছু করিয়ে দেয় যার ফলে বাড়িতে সর্বনাশ শুরু হয়ে যায়।
সুতরাং দেখুন, যদি শত্রু কিছু করিয়ে থাকে, আপনার যে শত্রুরা, তারা যদি আপনার উপর কোনো তান্ত্রিক ক্রিয়া করে থাকে বা করিয়ে থাকে, তাহলে সেগুলিও দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার বাড়িতে কিছু করা থাকলে, আপনার ব্যবসার উপর কিছু করা থাকলে সেটাও সাথে সাথে দূর হয়ে যাবে। সুতরাং দেখুন, লেবু সাধারণ হয় না। বাস্তুশাস্ত্র হোক বা তন্ত্রশাস্ত্র, সব কিছুতেই লেবুর প্রতিকার করা হয়। লেবু নজর দোষও দূর করে, সমস্ত নেতিবাচকতাও দূর করে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে নেতিবাচক শক্তিগুলি, খারাপ শক্তিগুলি, লেবু সেগুলিকে নিজের মধ্যে শোষণ করার ক্ষমতা রাখে। এমতাবস্থায় আমরা যে উপায়টি আপনাদের জন্য নিয়ে এসেছি, যদি আপনার শত্রু আপনার উপর কিছু করিয়ে থাকে, তবে সেটাও দূর হয়ে যাবে। বাড়ির ভেতরে করিয়ে থাকলে সেটাও দূর হয়ে যাবে এবং যদি আপনার ব্যবসার উপর করিয়ে থাকে, তবে সেটাও দূর হয়ে যাবে। মহিলা বা পুরুষ যে কেউ এই উপায়টি করতে পারেন। ঘরে বসেই আপনাকে এই উপায়টি করতে হবে। এই উপায়টি করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। শুধু যারা ব্যবসায়ী, যারা দোকানদার অথবা যারা ব্যবসায়ী, তারা তাদের দোকানে অথবা যেখানেই তারা ব্যবসা করেন, সেখানেই এই উপায়টি করবেন। সুতরাং ভিডিওতে এগিয়ে গিয়ে উপায় সম্পর্কে কথা বলার আগে, যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তার কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে অবশ্যই সম্পূর্ণ সত্যিকারের শ্রদ্ধা সহকারে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। তাহলে চলুন এবার উপায় সম্পর্কে কথা বলা যাক। এই উপায়টি করার জন্য আপনার একটি লেবুর দরকার হবে। লেবু কেমন নিতে হবে? একদম তাজা লেবু আপনাকে নিয়ে আসতে হবে। যদি আপনার বাড়িতে আগে থেকেই লেবু থাকে, তবে আপনি সেটা দিয়েও এই উপায়টি করতে পারেন। এবার দেখুন, আপনি যে লেবুটি নেবেন সেটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন লেবু হতে হবে। এমন নয় যে দাগযুক্ত বা কাটা ছেঁড়া লেবু আপনি নেবেন। এমন লেবু একদমই নেবেন না। শুকনো লেবুও নেবেন না। একদম রসালো লেবু আপনাকে নিয়ে আসতে হবে। সুতরাং সবার প্রথমে উপায় সম্পর্কে কথা বলা যাক। একটি গ্লাস নিতে হবে। গ্লাসটি কাঁচের হলে বেশি ভালো হয়। যদি আপনার কাছে কাঁচের গ্লাস না থাকে, তবে কাঁচের বাটি নিতে পারেন। কাঁচের যে কোনো পাত্র নিতে পারেন। কাঁচের যে পাত্রই আপনার কাছে থাকুক না কেন, সেই পাত্রটি নেবেন যা একটু গভীর হবে, যাতে আপনি জল ভরতে পারেন।
এবার ধরুন আপনি কাঁচের গ্লাস বা কাঁচের বাটি নিয়েছেন, তার মধ্যে অর্ধেক জল ভরে নিতে হবে। পুরো গ্লাস জল দিয়ে ভরবেন না বা পুরো বাটি জল দিয়ে ভরবেন না। সামান্য জল নেবেন এবং যে জল আপনি ভরেছেন তার মধ্যেই একটি পুরো আস্ত লেবু ফেলে দিতে হবে। এমন নয় যে লেবুটিকে কাটতে হবে, কাটতে হবে না। পুরো আস্ত লেবু এর মধ্যে ফেলে দিতে হবে। এবং এই লেবুযুক্ত গ্লাস বা বাটি যার মধ্যে আপনি জল ভরেছেন ও লেবু ফেলেছেন, আপনার বাড়ির যে কোনো ঘরে এটি রেখে দিতে হবে। আপনি বাড়ির প্রধান দরজার কাছে রাখতে পারেন, বাড়ির যে কোনো ঘরে রাখতে পারেন। বাড়ির ভেতরেই রাখতে হবে, বাড়ির বাইরে রাখা যাবে না। যেমন ধরুন প্রধান দরজার কাছে রাখলেও ভেতরের দিকে রাখবেন, বাইরে রাখবেন না। বাকি আপনার বাড়িতে আপনি এটি যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে এমন জায়গায় রাখুন যেখানে কেউ এটিকে ফেলে না দেয়। এবার আপনাকে কি করতে হবে? আপনাকে এই উপায়টি সকালে করতে হবে। সকালে সকালে আপনি স্নান করে নেবেন, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। তারপর আপনাকে এই লেবুযুক্ত গ্লাস বা বাটি জলের সাথে রেখে দিতে হবে। এবার এটিকে রেখে দিতে হবে অন্তত তিন থেকে চার পাঁচ ঘন্টা পর্যন্ত। তারপর আপনাকে কি করতে হবে? তিন, চার বা পাঁচ ঘন্টা হয়ে গেলে আপনাকে সেই লেবু এবং সেই জল আপনার বাড়ির বাইরে ফেলে দিতে হবে। আপনার বাড়ির বাইরে যদি কোথাও নোংরা জল থাকে সেখানে ফেলে দিন, অথবা কোনো বাগান ইত্যাদি থাকলে সেখানে আপনি এটি ফেলে দিতে পারেন। কোনো গাছপালার নিচে ঢেলে দিতে পারেন। পুরো জল এবং সেই লেবু আপনাকে ফেলে দিতে হবে। আপনার যে পাত্রটি, কাঁচের গ্লাস বা বাটি, সেটি আপনি ফিরিয়ে আনুন এবং তারপর পরিষ্কার করে আপনি ব্যবহার করতে পারেন। এই উপায়টি করলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি অথবা আপনার শত্রু বা দুশ্মন আপনার উপর যা কিছু করিয়ে রেখেছে সেই সবই এই লেবু নিজের মধ্যে শোষণ করে নেয়, কারণ লেবুর মধ্যে নেতিবাচক শক্তি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক শোষণ করার ক্ষমতা থাকে। লেবু এই সমস্ত নেতিবাচকতাকে নিজের মধ্যে শোষণ করে নেয়। তার উপর আপনি জলও এর সাথে নিয়েছেন, তাই এটি আরও বেশি শক্তি আকর্ষণ করে। সুতরাং এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন। সকালে করতে হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। সন্ধ্যায় আপনি এই উপায়টি করবেন না। যখন আপনি আপনার বাড়ির বাইরে এই জল ফেলে আসবেন তখন পিছন ফিরে তাকাবেন না।
জল ফেলে লেবু ফেলে নিজের বাড়িতে চলে আসবেন। এই প্রথম উপায়টি আপনার এখানে সম্পূর্ণ হল। শত্রুর করা কাজ, শত্রুর যত ষড়যন্ত্র সে আপনার বিরুদ্ধে করেছে, তার সবকিছু এর মাধ্যমে দূর হয়। এবার দ্বিতীয় উপায়ের কথা বলা যাক। দেখুন, এই উপায়টি বিশেষ করে তাদের জন্য যাদের বুদ্ধির উপর বাধা দেওয়া হয়, যাদের অর্থের উপর বাধা দেওয়া হয়, যাদের অর্থকে আটকে দেওয়া হয় অথবা যাদের ব্যবসাকে আটকে দেওয়া হয়। ব্যবসায়ীগণ বলেন না যে খুব ভালো ব্যবসা চলছিল, কিন্তু হঠাৎ করে খুব ক্ষতি হচ্ছে, ব্যবসায় খুব বেশি লোকসান হচ্ছে, অর্থ একদম কমে যাচ্ছে এবং হঠাৎ করে ধনসম্পদের বিনাশ শুরু হয়ে গেছে, এমনটা অনেক সময় হয়। অনেক সাধারণ সরল মানুষ আছেন যারা এই বিষয়গুলি জানেনও না এবং প্রতিকারও করেন না, কারণ তারা এই বিষয়গুলি সম্পর্কে কিছুই জানেন না যে শত্রু বা গুপ্ত শত্রু কিছু ক্রিয়াও করিয়ে দেয়। সরল সাধারণ মানুষ এই সব বিষয় জানেন না। কিন্তু যদি আপনার ব্যবসায় খুব বেশি ক্ষতি হয়, খুব বেশি ধনহানি হয়, ঋণের সমস্যা হঠাৎ করে বেড়ে যায়, তাহলে আপনার সব সময় প্রতিকার করা উচিত। তো দেখুন, আপনাকে কি করতে হবে। আপনাকে আবার একটি লেবু নিতে হবে। এই লেবুটি আলাদা হবে। সেটিতে যে লেবু বলা হয়েছিল, এটি আলাদা লেবু। এতে আপনি যে কোনো ধরনের লেবু নিতে পারেন, তবে একটু রসালো হওয়া উচিত। এবার যে লেবুটি আপনি নিয়েছেন, এর সাথে আপনাকে এক গ্লাস জল নিতে হবে এবং যে জলটি আপনি নেবেন সেই জল আপনাকে পান করতে হবে। তাই পরিষ্কার জল আপনাকে নিতে হবে। গ্লাস আপনি যে কোনো নিতে পারেন, কাঁচের হোক, স্টিলের হোক, পিতলের হোক, যে কোনো ধাতুর পাত্র আপনি এখানে নিতে পারেন। গ্লাসে শুধু আপনাকে জল পান করতে হবে। এমন একটু জল নিন যা পান করতে পারবেন। এমন নয় যে খুব বেশি জল নিন, যতটা আপনি পান করতে পারবেন ততটা জল আপনাকে নিতে হবে। একটি লেবু যা আপনি নিয়েছেন সেটি কাটতে হবে এবং জলে নিন্দে দিতে হবে এবং সেই জল আপনাকে পান করতে হবে। আপনার ভেতরে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে, শত্রুর করা কোনো কাজ থাকে, আপনার অর্থ, আপনার ব্যবসা, বুদ্ধি সব কিছুর উপর থেকে সেই প্রভাব দূর হয়ে যাবে। দেখুন, লেবু যখন বাইরে থেকে এত নেতিবাচকতা, নেতিবাচক শক্তি দূর করতে পারে, তখন ভাবুন আপনার উপর যদি কেউ কিছু করিয়ে থাকে এবং আপনি যদি লেবুকে জলের মাধ্যমে নিজের শরীরের ভেতরে নিয়ে যান, তাহলে সেটি কত দ্রুত কাজ করবে। সমস্ত জাদু, টোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তান্ত্রিক ক্রিয়া সব কিছু দূর হয় যখন আপনি এই উপায়টি করেন। এই উপায়টি আপনি শুক্রবার করবেন না, বৃহস্পতিবার করবেন না, বাকি এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন। প্রথম যে উপায়টি, সেটিও আপনি চেষ্টা করবেন যে শুক্রবার এবং বৃহস্পতিবারের দিনটি বাদ দিয়ে দেবেন। এই দুটি দিন বাদ দিয়ে বাকি যে কোনো দিন করে নেবেন। তো দেখুন, এই লেবু যা জলে দিয়ে আপনি পান করবেন, এই উপায়টি আপনি যে কোনো সময় করতে পারেন। দুই থেকে তিনবারই আপনাকে এই উপায়টি করতে হবে এবং এর অলৌকিকতা আপনি নিজেই আপনার জীবনে দেখতে পাবেন। যে কাজগুলি নষ্ট হচ্ছিল সেগুলি সফল হতে শুরু করবে এবং সমস্ত শত্রু ও বিরোধীদের থেকে আপনি মুক্তি পাবেন। সুতরাং ছোট একটি উপায় কিন্তু জীবনের বড় বড় সমস্যা দূর করে দেবে। আসুন ভক্তগণ, লেবুর তৃতীয় উপায় ও টোটকাগুলি জেনে নিই। ভক্তগণ, আপনার জীবনে কি শত্রুর সংখ্যা বাড়ছে? কেউ কি লুকিয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? এবং আপনাকে কি ব্যর্থতা, ভয় বা অসুস্থতার সম্মুখীন হতে হচ্ছে? তাহলে আজ আমরা আপনাকে লেবু সম্পর্কিত দশটি এমন তান্ত্রিক টোটকা বলতে যাচ্ছি যা শত্রুকে ধ্বংস করে দেবে এবং আপনার জীবনে শান্তি, নিরাপত্তা এবং সাফল্য ফিরে আসবে। প্রথম উপায় ও টোটকা হল লেবু এবং কালো সুতার তান্ত্রিক বশীকরণ। এই টোটকাটি করার জন্য আপনি একটি আস্ত হলুদ লেবু নিন। তারপর মঙ্গলবার বা শনিবার রাত বারোটার পর সেটি আপনার শত্রুর নাম নিয়ে সাতবার নিজের উপর থেকে ঘোরান। তারপর তাতে চারদিকে চারটি পেরেক ঠুকুন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, অর্থাৎ লেবুর চারপাশে পেরেক ঠুকুন। এরপর সেই লেবুটিকে একটি কালো সুতায় বেঁধে জনশূন্য চৌরাস্তায় গিয়ে ফেলে দিন এবং পেছনে না তাকিয়ে ফিরে আসুন। এই উপায়ে লেবু তান্ত্রিক শক্তি গ্রহণ করে এবং পেরেকগুলির মাধ্যমে চারদিকে শত্রুর শক্তিকে বেঁধে দেয়। সাবধানতা অবলম্বন করবেন যে উপায়ের পর পেছনে তাকাবেন না এবং ফেরার পথে কারো সাথে কথা বলবেন না। দ্বিতীয় উপায় ও টোটকা হল লেবু দিয়ে করা অগ্নি নিক্ষেপণ। এই টোটকাটি করার জন্য আপনি শুক্রবার রাত নয়টায় একটি লেবুকে দুটি টুকরো করুন। তারপর তাতে কর্পূর দিন এবং আগুন ধরিয়ে দিন। আগুন জ্বলতে থাকার সময় শত্রুর নাম নিয়ে বলুন, তোর দুষ্ট উপাদান আগুনে ভস্ম হোক। এই উপায়টি টানা তিন শুক্রবার করুন। এই লেবু এবং আগুনের মিলন রজ উপাদান এবং তেজ উপাদানের সংযোগ, যা শত্রুর মানসিক শক্তিকে ভস্ম করে। সাবধানতা অবলম্বন করবেন যে উপায়টি করার সময় নির্জনে থাকবেন এবং লেবু কাটার জন্য বিশেষ ছুরি ব্যবহার করবেন যা অন্য কোনো কাজে আসে না, অথবা নতুন ব্যবহার করবেন।
তৃতীয় উপায় ও টোটকা হল লেবু এবং সাতটি লঙ্কার টোটকা। এই টোটকাটির জন্য আপনি শনিবার সকালে একটি হলুদ লেবু এবং সাতটি কাঁচা লঙ্কা নিয়ে হনুমানজির সামনে রাখুন। তারপর শত্রুর নাম নিয়ে সেটি সাতবার নিজের উপর থেকে ঘোরান এবং কোনো শ্মশান বা চৌরাস্তায় ফেলে দিন। এই উপায়টি হনুমান তন্ত্রে বর্ণিত আছে এবং এটি বিশেষত নজর দোষ এবং শত্রুর নজর থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। চতুর্থ উপায় ও টোটকা হল লেবুকে শত্রুর দরজায় নিক্ষেপ করা। এই টোটকাটির জন্য আপনি মঙ্গলবার রাতে শত্রুর বাড়ির প্রধান দরজায় একটি লেবুতে চারটি পেরেক ঠুকে ফেলে দিন। এই উপায়টি করার সময় মনে মনে ক্রো শত্রু হন্যায় নম এই মন্ত্রটি একুশ বার জপ করুন। এই টোটকাটির মাধ্যমে শত্রু মানসিকভাবে অশান্ত হবে, বাড়িতে ঝগড়া হবে এবং তার পরিকল্পনাগুলি ব্যর্থ হবে। পঞ্চম উপায় ও টোটকা হল লেবু এবং কালো মরিচের অলৌকিক তান্ত্রিক উপায়। এই টোটকাটি করার জন্য আপনি একটি আস্ত লেবু এবং চারটি আস্ত গোল মরিচ নিন। তারপর শনিবার সকালে সূর্য ওঠার আগে শত্রুর নাম নিয়ে এই লেবুটিকে চারদিকে ঘুরান এবং একটি গর্তে পুঁতে দিন। এই ক্রিয়াটি পৃথিবীতন্ত্রের সাথে জড়িত। যেমনই লেবু পচে, তেমনই শত্রুর শক্তি নষ্ট হয়। ষষ্ঠ উপায় ও টোটকা হল লেবু এবং সিঁদুর দিয়ে করা শত্রু মারণ উপায়। এই টোটকাটির জন্য আপনি শ্মশান থেকে আনা মাটি, সিঁদুর এবং একটি লেবু নিন। লেবুর উপর সিঁদুর দিয়ে শত্রুর নাম লিখুন এবং তাকে মাটিতে পুঁতে তার উপর একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই উপায়টি অমাবস্যায় করা ভালো হবে। ভক্তগণ, এই উপায়টি ভৈরবতন্ত্রের উপর ভিত্তি করে তৈরি এবং এর প্রভাব দ্রুত হয়। সপ্তম উপায় ও টোটকা হল লেবু দিয়ে শত্রুর নামের উল্টো শক্তি ফিরিয়ে দেওয়া। এই টোটকাটির জন্য আপনি একটি লেবু নিয়ে তার উপর শত্রুর নাম উল্টো করে লিখুন। তারপর সেটি নিজের উপর থেকে এগারো বার ঘুরান এবং নদীতে ভাসিয়ে দিন। এই টোটকাটির তান্ত্রিক নীতি হল যে শত্রুর নাম উল্টো লিখলে শত্রুর শক্তি উল্টো দিকে প্রবাহিত হয় এবং তার চালগুলি তারই উপর ফিরে যায়। অষ্টম উপায় ও টোটকা হল লেবু এবং ভূত বাধা নিবারণ উপায়। এই টোটকাটির জন্য আপনি শুক্রবার রাতে একটি লেবুর উপর কালো কালি দিয়ে শত্রুর নাম লিখুন। তারপর সেটি বালিশের নিচে রেখে পুরো রাত ঘুমান। সকালে সেটি প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এই টোটকাটির মাধ্যমে যদি শত্রু কোনো তান্ত্রিক ক্রিয়া করে থাকে, তাহলে সেটি নিষ্ফল হয়ে যাবে এবং ফিরে এসে তারই উপর প্রভাব ফেলবে। নবম উপায় ও টোটকা হল লেবু দিয়ে করা লাল সুতোর বাঁধন উপায়। এই টোটকাটি করার জন্য আপনি একটি লেবুতে লাল সুতা জড়িয়ে একশো আট বার ও লিং বজ্র কচান ফট এই মন্ত্রটি জপ করুন।
তারপর আপনি এটি অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। এই প্রযোগটি শত্রুকে বেঁধে দেয়, যার ফলে সে কোনো নেতিবাচক কাজ করতে পারে না। দশম উপায় ও টোটকা হল লেবু দিয়ে শত্রুকে আয়না দেখানোর মন্ত্র উপায়। এই টোটকাটির জন্য আপনি লেবুর রসে শত্রুর ছবি ডুবিয়ে সেটি একটি আয়নার সামনে রাখুন এবং ও কাল ভৈরবায় নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন এবং তারপর সেই ছবিটি জ্বালিয়ে দিন। এই সাধারণ টোটকাটি করার মাধ্যমে শত্রু মানসিকভাবে বিভ্রান্ত হবে এবং সে আপনার সামনে টিকতে পারবে না। এই সমস্ত উপায় ও টোটকা করার সময় কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন, এই সমস্ত উপায় সম্পূর্ণ নির্জনে করবেন, কারও শারীরিক ক্ষতির উদ্দেশ্য রাখবেন না, শুধুমাত্র আত্মরক্ষার জন্য করবেন। লেবুর উপায়ের পর হাত পা ধোয়া অপরিহার্য। প্রযোগের সময় মনোবল এবং বিশ্বাস অটুট থাকা উচিত। অর্থাৎ আপনাকে টোটকার উপর বিশ্বাস রেখে টোটকা বা উপায় করতে হবে, তবেই ফলপ্রসূ হবে। তো এগুলি ছিল লেবুর দশটি গুপ্ত তান্ত্রিক উপায়, শত্রুকে পরাস্ত করার অমোঘ অস্ত্র। যদি সঠিক পদ্ধতিতে মনোবল এবং নিয়ম অনুযায়ী করা হয়, তাহলে শত্রু যত শক্তিশালী হোক না কেন, লেবুর এই শক্তি তাকে পঙ্গু করে দিতে পারে, শত্রুর সর্বনাশ করতে পারে। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। পরের ভিডিওতে আমরা নিয়ে আসব আরও কিছু দুর্লভ রহস্য শুধুমাত্র আপনার জন্য। সুতরাং ভক্তগণ, ভিডিওটি লাইক করে কমেন্টে রাম রাম জয় সীতারাম অবশ্যই লিখুন। তাহলে দেখা হচ্ছে এমন তথ্যপূর্ণ ভিডিওতে পরের বার। ততক্ষণ পর্যন্ত রাম রাম জয় সীতারাম।